নমস্কার সবাইকে, সুপ্রভাত জানিয়ে আমি আজকে আবার একটা ব্লগ শুরু করেছি। তো কালকের ঘটনাটা তোমরা যদি আগে দেখো তো বুঝবে যে কালকে রাত্রে ভালোভাবে ঘুম হয়নি, তো ঘরটা চেঞ্জ করতে হয়েছে। তো এই যে চেঞ্জ করার পর একটু ঘুমটা হলো। তো সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি, আজকের ব্লগটা শুরু করছি। আজকে একটু সাইট সিন করতে যাব, তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি সাইট সিন করার জন্য। তো এই যে সবাই, আপনাদের দাদাও রেডি হয়ে গেছে, ছেলে মেয়ে মা সবাই রেডি হয়ে গেছি। তো চলো সঙ্গে থাকো আজকের ব্লগটা। তো প্রথমে গিয়ে একটু চা ফা খাই।
আচ্ছা, কেন লক করা?
চলো। তো দেখো এবারে আমাদের রুমটা ছিল ফিফথ ফ্লোরে, তো সিঁড়ি দিয়ে নেমে এসে তারপর আমরা লিফটে উঠবো। তো দেখো মেয়ে আগে আগেই নেমে এসেছে। তো এবারে আমরা এই যে লিফটের কাছে চলে এসেছি, ছেলে মেয়ে চলেই এসেছে, এই যে তোমাদের দাদা। তো লিফটে করে এবার আমরা নিচে নামছি। তো আমরা সাইট সিনে বেরোচ্ছি, তো আগেই বললাম। তো দেখো এবার লিফটে উঠে পড়বো। তো দেখেছো আমার মেয়ে একবারে আগে আগে উঠে পড়ছে। তো এই যে চলে এসেছি নিচে। তো এবার একটু ব্রেকফাস্ট করে নেব। তো এই যে সামনেই একটা চায়ের দোকান আছে, তো ওখানে গিয়ে আমরা এই যে একটু চা বিস্কিট তারপর পাউরুটি এসব খেয়ে নিয়েছিলাম। তো এবার এই যে গাড়িতে উঠে পড়েছি। তারপর দু সাইডের দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। তো আজকে যাব তালসারির দিকে। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এই দেখো পৌঁছে গেছি তালসারি। তো গাড়িটা তোমাদের দাদা পার্কিং করে তারপর এই যে আমরা নেমে পড়েছি। তো এই দেখো তোমাদের ভিউটা দেখাচ্ছি দূর থেকে, তো দারুণ লাগছিল ভিউটা। আর এখানে সত্যিকারের ভিউটা সুন্দর ছিল। তো দেখতে দেখতে আমরা নিচের দিকে নামছিলাম। তো এই দেখো এখানে এসে কাঁকড়া দেখতে পেয়ে গেছি, আর এখানে এই কাঁকড়াটাই বিখ্যাত। তো চলো কাঁকড়া দেখার জন্যই এখানে এসেছি। আর দেখো তার মাঝে আবার একটু জল জমেছিল, আর জলের মধ্যে ছিল একটা কালারিং মাছ, আর সেটাই তোমাদের দাদা ছবি তুলে নিচ্ছে। এই দেখো বালির মধ্যে এরকম ছোট ছোট কাঁকড়া, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
আর এই দেখো এখানে একটা দাদা ভাই অনেক মাছ ধরেছে, তো নানান রকমের মাছ, তো সেগুলোই বাছাবাছি করছে। আর সবাই এখানে দেখো ওই মাছগুলো দেখছে, আর আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, দাম জিজ্ঞাসা করছিলাম, অনেকে আবার কিনেও নিয়ে যাচ্ছে। তো বেশ সুন্দর লাগছিল। আর দেখো দূরে দেখতে পাওয়া যাচ্ছে নৌকা, তো আমরা এবার নৌকায় করে চলে যাব নদীর মোহনায়। তো ওখানে নাকি আরও বড় বড় লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, আর লাল কাঁকড়া দেখার জন্যই আমরা চলে যাচ্ছি নৌকার কাছে। তো নৌকায় করে আমরা চলে যাব নদীর ওপারে, ওপারটা মোহনা। তো ওখানে গিয়ে তোমাদের সাথে লাল কাঁকড়া শেয়ার করব। কি অপূর্ব দৃশ্যটা লাগছে না? হাঁটতে হাঁটতে দেখো এখানে আবার একটা দাদা ভাই এই যে মাছ ধরেছে, তো নানান রকমের মাছ, আবার কাঁকড়াও ধরেছে। এই দেখো লোটে মাছ আছে, তারপর ট্যাংরা মাছ আছে, তো সেগুলোই সব বাছাবাছি করছিল। আর হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি। তো এই দেখো এবার আমরা নৌকায় চেপে বসবো। তো দূরে ওই যে লাল রঙের একটা নদীর চর দেখতে পাচ্ছ, তো আমরা ওপারেই চলে যাব। আর এইভাবে এই যে একটা টুল দিয়ে দিয়েছিল, আর এই টুলটায় পা দিয়ে দিয়ে ওই নৌকাটায় আমরা এবার চাপবো। তো প্রথমেই আমার ছেলে গেছে, দেখতে পাচ্ছ যে ও নৌকায় উঠছে। তো ও একটু ভয় পাচ্ছিল, তো ওর হাতটা ধরে নিচ্ছিল। তো এই যে নৌকায় ছেলে উঠে পড়েছে। তো এবার একে একে আমরাও উঠবো, উঠে বসবো। আর এখানে কিছু ফটো শ্যুট করে নিচ্ছিলাম তোমাদের দাদা ভাই আর আমি। তো ওগুলো তোমরা ফেসবুকে দেখতে পেয়ে যাবে। তো দুদিকের এই যে জল দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। তো দারুণ লাগছিল, কিন্তু একটু ভয়ও লাগছিল। তো ভয়ের সাথে সাথেই আবার ভালোও লাগছিল। তো চলো আবার ওপারে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো নেমে পড়েছি এপারে। তো এখানে বড় বড় লাল কাঁকড়া তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এই দাদা ভাই সবাইকে আমাদের একে একে হাত ধরে নৌকা থেকে নামিয়ে দিচ্ছিল। তো চলো এবার আমরা তো দেখো চলে এসেছি। আর প্রচুর হাওয়া বইছিল, দারুণ লাগছিল। আর এখানে আমরা খুব দৌড়াদৌড়ি করছিলাম, আর মাঝে মাঝে কাঁকড়াগুলো বেরিয়ে পড়ছিল পায়ের। আর যখনই আমরা ছুটছি তো পায়ের আওয়াজে আবার গর্তের মধ্যে। আর এখানে দেখো মা কী করছে, একটা কাঁকড়া দেখতে পেয়েছে, তো বালিগুলো সরিয়ে কাঁকড়াটাকে ধরার চেষ্টা করছিল। আর এখানে মেয়ে রিলস বানিয়ে নিচ্ছিল, ছুটে ছুটে সমুদ্রের পাড়ে ছুটে চলে যাচ্ছিল। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ও তো খুব মজা পাচ্ছিল, এখানে বালির মধ্যে শুধু ছুটছে, দেখো জুতোটাও খুলে ফেলেছে। আর এই দেখো লাল কাঁকড়া তোমাদের সাথে শেয়ার করলাম।
তো কি দারুণ দেখতে লাগছিল। তো লাল কাঁকড়াগুলো দৌড়াচ্ছে আর আমরাও ফোন নিয়ে ক্যামেরা করব বলে পিছু পিছু দৌড়ে যাচ্ছি। তো খুব মজা লাগছিল। এই দেখো কাঁকড়াটা হাঁটছে, দেখেছো? তোমাদের কতটা ভালো লাগছে জানি না, আমাদের তো ভীষণ ভালো লাগছিল। আর তোমরা সবাই এখানে ঘুরে আসবে দীঘাতে এলেই এখানে কিন্তু।
সবাই এখানে ঘুরে আসবে দীঘাতে এলেই এখানে কিন্তু।
আর তোমাদের দাদাভাই দেখো একটা কাঁকড়া ধরে ফেলেছে, আর বালি লেগেছিলো, ওটা আবার জলের মধ্যে একটু ধুয়ে নিল, আর সেটা মেয়েকে একটু দেখাচ্ছিল, আর আমরা একটু ফটো তুলে নিলাম। আর তারপর মেয়ে আবার অনেকগুলো ঝিনুক কুড়িয়েছিল, আর এই যে একটা কাঁকড়া প্লাস্টিকে করে আমরা নিয়ে এসেছিলাম। তো চলে এসেছি এপারে, এসে একটা দোকানে দেখো টিফিন করে নিচ্ছি। তো লুচি ঘুগনি, মা আবার মুড়ি চপ ঘুগনি এই যে আমরা নিয়ে নিয়েছিলাম 2 প্লেট, আর ছেলে মেয়ে লুচি ঘুগনি নিয়ে নিয়েছিল। তো এই যে চলে এসেছি।
দেখো সমুদ্র থেকে স্নান করে এসে গেছি। তো এখন ভেজা কাপড়েই তোমাদের কাছে এলাম। চলো আজকে ব্লগটা দেখতে থাকো। ছেলে মেয়ে সব ভিজে এখন, তো এবার ভালোভাবে স্নান করবে, ফ্রেশ হবে। তো চলো রাখছি এখন।
তো দেখো আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুপুরবেলা লাঞ্চের জন্য। তো প্রথমে একটা হোটেলে চলে যাব। তো দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি, এই যে খেতে বসে গেছি। তো আমরা দুপুরে মাছ ভাতই খেয়েছিলাম, সবজি ডাল। তো চলো এখনকার মতো ভ্লগটা শেষ করছি। তো আবার পরের একটা ভ্লগে দেখা হচ্ছে। তো সবাইকে তো এখনকার মতো বাই বাই।